আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। অনেকেই অনেক নতুন আছেন যে ক্রিকেট নিয়ে আপনার বাংলাদেশ প্রিমিয়ার লিগের বিপিএল এর 2026, বিপিএল 2026-এ অনলাইন টিকিট। তো এবারে টিকিটগুলো কিন্তু সব অনলাইনে যাবে, কোনো ফিজিক্যালি কোনো টিকিট পাবেন না। সেক্ষেত্রে কীভাবে অনলাইনে টিকিট কাটবেন, রেজিস্ট্রেশন করবেন, ডাউনলোড করবেন, পেমেন্ট করবেন, বিস্তারিত আমরা এটার মধ্যে আলোচনা করব। তো এবারের যে টিকিটগুলো হচ্ছে, প্রথম ভেন্যু কিন্তু হচ্ছে আপনার সিলেটে। প্রথম সিলেট পর্ব শুরু হচ্ছে। তো সিলেট পর্ব শুরু হলে আপনার দুইটা মাধ্যমে কাটতে পারবেন। এক হচ্ছে আপনার তাদের ওয়েবসাইটের মাধ্যমে বিসিবির, আর একটা হচ্ছে গুগল প্লে স্টোরে অ্যাপসের মাধ্যমে, অর্থাৎ প্লে স্টোরে অ্যাপস এবং অ্যাপল স্টোরে অ্যাপসের মাধ্যমে আপনারাও কিন্তু কাটতে পারবেন। তো আপনি যদি ইয়া করেন, এই টিকিটের মূল্য গেলে এবারে বিপিএল এ টিকিটের মূল্যগুলো দিয়েছে তারা, গ্র্যান্ডস্ট্যান্ড আপার ইস্ট 2000 টাকা, গ্র্যান্ডস্ট্যান্ড আপার ওয়েস্ট 2000 টাকা, গ্র্যান্ডস্ট্যান্ড লোয়ার ইস্ট 2000 টাকা, গ্র্যান্ডস্ট্যান্ড 2000 টাকা, তারপর হচ্ছে ক্লাব হাউস 500 টাকা, সৈয়দ আবু সাইদ স্ট্যান্ড 250 টাকা, সৈয়দ তারিফ স্ট্যান্ড 200 টাকা, গ্রিন গ্যালারি বা গ্রিন হল এরিয়া আপনার 200 টাকা, ক্লাব হাউস 0 ওয়েস্ট জোন আপনার 600 টাকা। সর্বনিম্ন সিলেট পর্বতে 200 টাকা, ও সর্বনিম্ন 200 টাকা পড়বে আপনারা এ করতে পারবেন, আবেদন টিকিট কাটতে পারবেন। তো আপনি টিকিট কাটতে গেলে আপনাকে প্রথমে চলে যেতে হবে যে এই ওয়েবসাইটে gobcbticket.com.bd এই ওয়েবসাইটে। তো এই ওয়েবসাইটে যাওয়ার পরে আপনারা এ করতে পারবেন। আর একটা হচ্ছে তাদের যে প্লে স্টোরে আপনার গো বিসিবি, এই যে এখানে দেওয়া আছে, এই যে গো বিসিবি এই ওয়েবসাইট ইয়াটা, এই যে গো বিসিবিতে আপনারা যেতে পারবেন। তো আমরা ওই ওয়েবসাইটে গো বিসিবিতে যাওয়ার পরে যদি ওয়েবসাইটে কাটতে চান, তো এই যে আপনার প্লে স্টোর অথবা ডাউনলোড স্টোরে আপনাকে যে গো বিসিবিতে চলে যাবেন। যে যাওয়ার পর প্রথমে আপনার যদি অ্যাকাউন্ট থাকে তো লগ ইন করবেনই, আর অ্যাকাউন্ট যদি না করা থাকে তো আগেই যে একটা অ্যাকাউন্ট এখানে করলে হবে। তো এখানে রেজিস্টার নাওয়ে ক্লিক করবেন। রেজিস্টার নাওয়ে ক্লিক করার পর এখানে আপনার এনআইডি কার্ড অনুসারে ফুল নেম দিবেন, ইমেল দিবেন, যেটার মধ্যে আপনাকে মেইল পাঠাবে, তারপরে হচ্ছে ফোন নাম্বার দিবেন, দিয়ে এখানে এগ্রি দিয়ে আপনাকে <clears throat> next দেওয়ার পরে ভেরিফিকেশন কোডটা যাচাই করে আপনার লগ ইন করে ফেলবেন। তো লগ ইন করতে গেলে আপনাকে পাস ইয়া হবে। আমরা লগ ইন করলাম, লগ ইন করবো এখানে। তো আর যারা ইয়া আছে পরে আপনার যে ভেরিফিকেশন করার পরে আপনি লগ ইন করে তারপরে ঢুকবেন। তো আমরা লগ ইন করতেছি, দেখতেছেন লগ ইন করি আমি। এই অপশনটা চলে আসছে। তো চলে যাওয়ার পরে এখানে দেখেন আগামী 26 তারিখ ডে ওয়ান। তো ডে ওয়ানে হচ্ছে কি আপনার ডেতে হচ্ছে কি আপনার এই যে এই ম্যাচটা সিলেট ভার্সেস চট্টগ্রাম ওয়ারিয়র্স, আর হচ্ছে আপনার এই ঢাকা, এই যে কি বলে নোয়াখালী এবং হচ্ছে চট্টগ্রাম, এটা টিকিট মনে অলরেডি শেষ হয়ে গেছে যতটুকু বোঝা যাচ্ছে। তো এক টিকিটেই কিন্তু দুই ম্যাচ দেখতে পারবেন আপনি। তো কাটতে গেলে আপনাকে এই যে টিকিট নাও ক্লিক করবেন, যে বাই টিকিট নেওয়ার পরে এখানে আপনার ইয়াটা সিলেক্ট করবেন, কোন জোনে আপনি খেলা দেখতে চান। হ্যাঁ, গ্রিন জোনে এটা এখানে। তারপরে যে আপনি যদি ইয়াতে যান, এখানে শুধু এখন আপাতত তারা এখানে গ্রিন জোনেই কিন্তু আপনার ইয়াটা আছে, টিকিট আছে। নর্মাল টিকিটগুলো শেষ হয়ে গেছে, এখানে শুধু গ্রিন জোনে এই কয়টা টিকিট আছে, এখান থেকে 2000 টাকা। তো আমরা যদি অন্য দিনের ম্যাচটা দেখতে চাই, মানে পরের দিনের ম্যাচ, সেক্ষেত্রে আপনাকে এখান থেকে চলে যেতে হবে। চলে যাওয়ার পরে এই যে পরবর্তী সেকেন্ড দ্বিতীয় দিনের ম্যাচ, এটাও দ্বিতীয় দিনের ম্যাচও টিকিট শেষ অলরেডি, এই যে লিমিট। তৃতীয় দিনেরও ম্যাচ শেষ। হ্যাঁ, তো দ্বিতীয় এবং তৃতীয় দিনের দুই দিনের ম্যাচ শেষ হয়ে গেছে, টিকিট শেষ হয়ে গেছে। তো আমি একটা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখতেছি, আপনারা কীভাবে সিলেক্ট করবেন, কীভাবে কাটবেন, সেরকম একটা ভিডিও আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন। আচ্ছা, এখানে দেখি 200 টাকার একটা টিকিট আছে, তো এখানে আমি এ করলাম। এখানে শুধু পরের দিনের ম্যাচের আপনার ক্লাব হাউসের টিকিট আছে 500 টাকা। হ্যাঁ, এখানে আপনি যা সিলেক্ট করবেন এখানে আপনি ইয়ে করবেন, গ্র্যান্ডস্ট্যান্ডও আছে এবং হচ্ছে গিয়া ইয়াতে নর্মাল টিকিটগুলো শেষ হয়ে গেছে। শেষ হয়েছে বলতে আপনার হয়তো বা আগেই ইয়া করে ফেলছে, তারা টিকিট কেটে ফেলছে, যেহেতু দুই দিন হয়েছে দিয়েছে। তারপর এখানে আরেকজনের আপনি সর্বোচ্চ এখান থেকে আপনি সর্বোচ্চ কয়টা টিকিট নিতে পারবেন, সর্বোচ্চ 4টা টিকিট নিতে পারবেন। তো 4টা টিকিট নেওয়ার পরে এখানে যার নাম দিবেন, যে 1 নম্বর টিকিট হোল্ডার নাম এবং ফোন নাম্বার, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, চারজনের নাম দিয়ে ফোন নাম্বার দিয়ে এখানে কনফার্ম মেক পেমেন্টে ক্লিক করবেন। তো মেক 10 মিনিটের মধ্যে আপনার পেমেন্ট করতে হবে, বিকাশ, নগদ, রকেট, হ্যাঁ, তারপর অন্য অন্য যে আরও যে ই কমার্সের যে ইয়াগুলো আছে ওই অ্যাকাউন্টে, মার্চেন্ট অ্যাকাউন্টে আপনারা কিন্তু ইয়া করবেন, আবেদনটা করবেন। আবেদনটা বলতে আপনি পেমেন্টটা করবেন এখানে। তো এখান থেকে আপনার কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। তো এখানে সিলেক্ট করবেন, সিলেক্ট করার পে নাও ক্লিক করবেন। এখানে দেখেন 26 60 টাকা চার্জ নিছে, আপনার চার্জ নিবে। তো এক পের মাধ্যমে আবেদন করার পরে এরপরে টাকাটা দিবেন। এখানে আপনার বিকাশ নাম্বারটা দিবেন মার্চেন্টের পেমেন্টের মতো। দেওয়ার পরে আপনারা টিকিট পুরোপুরি পেমেন্ট করার পরে একটা টিকিট দিবে তারা, এই একটা পিডিএফ কপি দিবে, ওটা আপনি ডাউনলোড করে রঙিন প্রিন্ট দিয়ে নিয়ে যাবেন অথবা ফোনে নিয়ে যাবেন, দুইটাতে একটা যাই করেন। যদি টাকা কেটে নেয় তখন আপনি স্ক্রিনশটগুলো বা ইগুলা স্টেটমেন্টগুলো রাখবেন, নিয়ে পরে ওটা আপনার বাস্তবে তাদের ওখানে যে কথা বললেই তারা কিন্তু ঢুকাই দিবে। এইভাবে কিন্তু আপনার বিপিএল এর 2026-এর আপনার অনলাইন টিকিটগুলো ঢাকা, চট্টগ্রাম এবং সিলেট পর্বের আপনারা অনলাইনে সরাসরি টিকিট কেটে দেখতে পারবেন আর কি, নিজের হেসেলফি অত সময় নির্দিষ্ট সময় আপনার আগে এটা করতে হবে। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি বা সকল ধরনের অনলাইনের বিজ্ঞপ্তি সব আগে পেতে চাইলে আমাদের All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটা অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো এটা ছিল।